ওম নমঃ শ্রী ভগবতে প্রণবায়। ভারত সেবাশ্রম সংঘের প্রাণ প্রতিষ্ঠাতা অলৌকিক দিব্যশক্তি সম্পন্ন মহাপুরুষ ভগবান শ্রী আচার্য স্বামী প্রণবানন্দজী মহারাজ, তিনি তার অন্তরঙ্গ সন্তানদের সাথে কিভাবে লীলা করতেন তার আর একটি ঘটনা আজ আমি আপনাদের বলছি। কলাগাছিয়া একটি কিশোর অন্তরঙ্গ আচার্যদেবের নিকট উপস্থিত হইয়াছে। গৃহ প্রত্যাগমনের সময় তিনি তাহাকে পুনরায় দুই একদিনের মধ্যে সাক্ষাৎ করিবার জন্য আদেশ করলেন। কিশোর গৃহে পৌঁছায় পরের দিন আসবে ঠিক করেছে, কিন্তু হঠাৎ তার জ্বর আসে। তিনি জ্বর আক্রান্ত হইলে সপ্তাহকাল চলিয়া গেল, কিন্তু জ্বর আর বন্ধ হয় না। প্রতিদিনই তাপ বাড়তে থেকে একশো পাঁচ ডিগ্রি ওঠে। আচার্যদেবের আদেশ পালন করতে না পারায় প্রাণ মন তার ছটফট করিতেছে, শরীরের বন্ধন তীব্র বলিয়া বোধ হইতেছে। এমন সময় কয়েকটি বালক আচার্যদেবের নিকট হইতে ঘুরিয়া আসিয়া বলিল, সাধু আপনাকে মন্দ বলিয়াছেন, আপনার নাকি কয়েকদিন পূর্বে সেখানে যাওয়ার কথা ছিল। কেন, আমার জ্বরের কথা কি তিনি জানেন না? কিশোর তাহাদেরকে জিজ্ঞাসা করিল। তাহারা উত্তর বলিল, আমরা তা জানি না, তৎসত্ত্বেও জানাইছি, তৎসত্ত্বেও তিনি এই সব কথা বলেছেন। কিশোরের প্রাণ ক্ষোভে দুঃখে অভিমানে ভাঙিয়া পড়িল। যন্ত্রণায় সে অস্থির হইয়া উঠিল। সাধু কি তার প্রাণের কথা, অন্তরের ব্যথা জানেন না? যদি নাই জানেন তবে ছেলেরা তো তাকে অসুখের কথা বলিল, তবে তিনি জানিয়া শুনিয়া কেন এই অসুখের সময় অন্যায়ভাবে এমনিভাবে আঘাত দিলেন? জ্বরে শয্যাশায়ী এই অবস্থায় কেন তিনি না যাওয়ার জন্য আমাকে দোষী করলেন? আচ্ছা, এর প্রতিশোধ উপযুক্ত শাস্তি দিতেই হবে। তারই যে অন্যায় হয়েছে তাহা তাকে স্বীকার করায় তবেই ছাড়ব। কয়েকদিনের মধ্যে জ্বর বন্ধ হইল। যেদিন অন্নপথ্য করার কথা সেদিন সে প্রাতঃকালে সামান্য কিছু মুড়ি খাইয়া আশ্রম উদ্দেশ্যে রওনা হইল। শরীর নিতান্ত দুর্বল, বারো তেরো দিনের জ্বরে একেবারে ভাঙিয়া পড়িয়াছে। হাঁটিতে চলিতে এমনকি কথা বলিতে পর্যন্ত তার কষ্ট হয়। এই অবস্থায় আত্মীয় স্বজনের অনুরোধ, ভাইদের কাতর অনুনয়, ক্রন্দনরতা জননী স্নেহা, আত্মর নিষেধ বাক্য এবং স্বীয় শারীরিক ক্লেশ প্রভৃতি সমস্ত কিছু তিনি উপেক্ষা করিয়া কিশোর দ্রুত পদক্ষেপে পরিত্যাগ গৃহ পরিত্যাগ করিল। ক্রমে রৌদ্রুর তেজ বৃদ্ধি পাইল। ক্ষুধা তৃষ্ণা পথশ্রান্ততে বালকের দুর্বল শরীর অসাড় অবশ হইয়া আসিল। পদদ্বয় কাঁপিতে লাগিল, চতুর্দিকে যেন অন্ধকার বলিয়া মনে হইল। কিন্তু কিছুতে সে বিশ্রাম করিবে না, আর সে মরণপণ করে বসে আছে। যাহাকে সে সমস্ত অন্তর দিয়া ভালোবাসে, যাহার শ্রীচরণে সে নিজেকে নিঃশেষে উজাড় করিয়া ঢালিয়া দিয়াছে, আজ তিনি কিনা তার আন্তরিকতায় সংশয় করেন?
এর চেয়ে মর্মান্তিক আঘাত আর কি হতে পারে? বালক যতই ভাবে ততই তার অন্তর দগ্ধ হইতে থাকে। তাই আর সে মরিয়া হইয়া উঠিয়াছে যে প্রতিশোধ লইতেই হবে। নিজেকে নিদারুণ কষ্ট, নির্মম শাস্তি দিয়া পীড়ন করিয়া আর সে ইহার প্রতিশোধ লইবে। অন্তরঙ্গ আপনার জনকে যদি শাস্তি দিতে হয় তবে সেই শাস্তি নিজেই বহন করতে হয় সর্বাগ্রে। নিজের শাস্তি যতই চরমে ওঠে, দুঃখ যন্ত্রণা যতই কঠোর নিদারুণ হয়, ততই আপনার জনের হৃদয়ে তাহা শেলের মতো বিদ্ধ হইয়া মর্মান্তিক আঘাত হানে। নিজের কষ্ট যতই তীব্র হয়, আপনার জনের অন্তরে তাহা ততোধিক তীব্র বেদনার সৃষ্টি করে। ইহাই প্রেমের রীতি। তাই কিশোর আজ নিজেকে চরম বিপদে ফেলিয়া নির্মমভাবে আত্মপীড়ন করে আচার্যদেবকে কঠোরতর শাস্তি দেবার জন্য উদ্যত। ধীরে ধীরে বেলা আরও বৃদ্ধি হইল। পিপাসায় কণ্ঠ শুষ্ক হইয়া উঠিল, ক্লান্তিতে দেহ অবসন্ন হইয়া পড়িল। বালক রাস্তার পাশে নিরুপায় হইয়া বসিতে বাধ্য হইল। কিছু সময় বিশ্রামান্তে শক্তি সঞ্চয় করিয়া সে আবার চলিতে আরম্ভ করিল, আবার বসিল, আবার চলিল। এমনিভাবে সে আশ্রমে উপস্থিত হইয়া উত্তর দিকে নতুন প্রার্থনা কুটিরে যাইয়া বসিল। সমস্ত শরীর ঘর্মাক্ত, সুন্দর মুখমণ্ডল অরক্তিম, মনে হয় কে যেন আবির ছড়াইয়া দিয়াছে। বাক্যস্তুতি হইতেছে না। কিছু সময় পরে একটি বালক উপস্থিত হইলে কিশোর তাহাকে আচার্যদেবের কথা জিজ্ঞাসা করিল। তিনি প্রার্থনা কুটিরে সংলগ্ন উত্তর দিকে বারান্দায় তাহার আসনে অবস্থান করিতেছিলেন। গুরু মহারাজ কিশোরের কণ্ঠস্বর শুনিয়া তিনি তাহাকে সস্নেহে আহ্বান করিলেন। অন্তর্দেবতার আহ্বানে কিশোর আচার্যদেবের নিকট যাইয়া তার চৌকির এক প্রান্তে একটু দূরে বসিল। আচার্যদেব তাহাকে তদবস্থায় দেখিয়া সদরে টানিয়া সাদরে টানিয়া নিয়া বুকে জড়াইয়া ধরিয়া জিজ্ঞাসা করিলেন, কবে অন্নপথ্য করিয়াছি? দুঃখে কিশোরের কান্না আসিল, চোখের জলে নিজের মুখ ও প্রিয়তমের বুক ভাসিয়া গেল। কোনো কথাই বলিতে পারিল না। আচার্য দেব স্নেহ সহকারে তাহার চোখের জল মুছাইয়া দিয়া নানা প্রকার আদর করিয়া বলিতে লাগিলেন, কেন অন্নপথ্য করিয়া আসিলেই তো পারিতে? এই দুর্বল শরীরে এমনিভাবে এত দূর রাস্তা হাঁটিয়া আসিবার কি প্রয়োজন ছিল? একটু সুস্থ হইয়া আসিলেই তো আর এত কষ্ট হইত না। বালক অতি কষ্টে আত্মসম্বরণ করিয়া বলিল, অন্নপথ্য না করিয়া আসিতেই পারি না, আবার অন্নপথ্য করিয়া আসিলে কি উপায় ছিল? যখন রোজ একশো পাঁচ ডিগ্রি করিয়া জ্বর হইতেছে, তখনই না আসার জন্য এখানে কত কথা হইতেছে। আচার্যদেব একটু চুপ করিয়া থাকি বলিলেন, এই কষ্ট, এই শাস্তি কি তোমার হইয়াছে? এ তো আমাকেই শাস্তি দেওয়া হইয়াছে। ইহার পর আরও কিছু সময় চুপ করিয়া থাকিয়া বলিলেন, তখন যদি ঐরূপ কথা না বলিতাম তাহলে কি এখন আসার ইচ্ছা হইত? অন্নপথ্য করিবার পর মনে হইত, আচ্ছা শরীর আর একটু সুস্থ হোক, তারপরে মনে হইত আর একটু সবল না হইলে কি করিয়া এতখানি পথ হাঁটিয়া যাইব। এইভাবে আবার জ্বর হইতে এবং আসিতে আরও বিলম্ব হইত। তাই সেই রূপ যাহাতে না হয় সেই জন্যই এই ওই রূপ কথা বলিয়াছি। তাহা না হইলে আমি কি কিছু বুঝি না? শত্রু তো এই অবস্থায় কোনো কথা বলে না, আর আমি তোমাকে এইরূপ কথা বলিব কেন? এমনিভাবে আচার্যদেব আরও কথা বলিয়া নানাভাবে আদর যত্ন করিয়া চোখের জল মুছাইয়া কিশোরের হৃদয়ে জ্বালা জুড়াইয়া দিলেন। আচার্যদেবের সেই গভীর প্রেম, ভালোবাসা, অপরিসীম সমবেদনা, সহানুভূতি, আন্তরিক কল্যাণ প্রচেষ্টা অন্তর্দৃষ্টি দেখিয়া কিশোর বিস্ময়ে বিমুগ্ধ হইল এবং আচার্যদেব সম্বন্ধে ভ্রান্ত ধারণা পোষণ করিয়া যে সে অন্যায় করিয়াছে তার জন্য দুঃখিত চিত্তে ত্রুটি স্বীকার করিয়া বলিল, আমি এতটা বুঝিতে পারি নাই। আমি ভাবিয়াছিলাম আপনি আমার আন্তরিকতা সম্বন্ধে সন্দেহ করিতেছেন। এই কথা শুনিয়া আচার্যদেব তাহাকে আরও নিবিড়ভাবে আলিঙ্গন পাশে বদ্ধ করিয়া যেন চিরতরে প্রেম শৃঙ্খলে আবদ্ধ করিয়া ফেলিলেন। আহ, কি সে কি গভীর আবেগ অনুরাগ, কি মধুর স্নেহ শীতল স্পর্শ! কিশোর যেন ধীরে ধীরে দেহ জ্ঞান শূন্য হইয়া প্রিয়তম হৃদয় দেবতার হৃদয়ে প্রবেশ করিয়া তাহার সহিত মিলিয়া মিশিয়া এক হইয়া গেল। আচার্যদেব বাজিতপুরের সিদ্ধপীঠে মহাজাতি গঠনের যে সূত্রপাত করিয়াছিলেন তাহাই পরবর্তীকালে মহামহিরুহে পরিণত হয়ে সমগ্র ভারত ও বহির্ভারতে পরিব্যাপ্ত হয়েছিল। ধন্য বাজিতপুর, ধন্য তুমি এ যুগ প্রবর্তক মহা আচার্যকে অঙ্কে ধারণ করিয়া। ধন্য, শতধন্য তুমি এই মহান আচার্যের লীলাক্ষেত্র পরিণত হইয়া। দিক দিগন্ত হইতে কত সাধক এখানে ছুটিয়া আসিবে, যুগ যুগ ধরিয়া জ্বালামালায় জর্জরিত, পাপ তাপে সন্তাপিত, আত্মতৃষিত কত নর নারী। যুগাচার্যের এই পুণ্য লীলাতীর্থে তোমার এই মহাপুণ্য ভূমিতে আসিয়া শান্তি ও সান্ত্বনা লাভ করিবে। কত দণ্ডী মুন্ডি চির জটাধারী, কত বরেণ্য নায়ক দেশ সেবক তোমার মাহাত্ম্য উপলব্ধি ও প্রেরণা লাভের জন্য এখানে আসিয়া ধ্যানস্থ হইবে। আচার্যের এই পাদস্পর্শ পুতরজধারী বাজিতপুর, তোমায় নমস্কার, তোমায় নমস্কার, তোমায় নমস্কার। ওম গুরু কৃপা হি কেবলম, ওম গুরু কৃপা হি কেবলম, ওম গুরু কৃপা হি কেবলম।